এবার থেকে গয়ার নতুন নাম হলো গয়াজি। শুক্রবার বিহারের মন্ত্রিসভা গয়ার নাম বদলের প্রস্তাবে অনুমোদন দিয়েছে। চাকা খুলে পড়া বিমানের অবতরণের দৃশ্য। ঘটনাটি ঘটে বাংলাদেশের শাহজালাল বিমানবন্দরে। প্রকাশ্যে কংগ্রেসের অন্তর্দ্বন্দ্ব। রাহুল গান্ধীর প্রস্তাবিত নাম বাদ দিয়ে কেন্দ্রের প্রতিনিধি দলে শশী থারুর। আইনজীবীর গাড়ি থেকে ব্যাগ চুরি। ঘটনা শনিবার খোয়াই অফিসটিলা এলাকায়। চায়না সরঞ্জাম বয়কটের স্লোগান দিয়ে রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি। এর উদ্যোক্তা স্বদেশী জাগরণ মঞ্চ। অগ্নিকাণ্ডে ভস্মীভূত পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের গাছবাড়িয়া এলাকার এক বসতবাড়ি। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত। আবারও অনুন্নত জল নিষ্কাশনী ব্যবস্থার ফলে সামান্য বৃষ্টিতে কাঞ্চনপুরের পুরনো মোটর স্ট্যান্ড এলাকা জলমগ্ন। তাতে ক্ষুব্ধ এলাকাবাসী। শনিবার অল ত্রিপুরা ব্লাইন্ড অ্যাসোসিয়েশনের তরফে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধিকর্তার কাছে ডেপুটেশন প্রদান করা হয়। 18 দফা দাবিতে ডেপুটেশন দেওয়া হয়। বজ্রপাতে বেঘোরে প্রাণ গেল দুটো গরুর। ঘটনা শনিবার বিলোনিয়া মহকুমার যামিনী মজুমদার পাড়ায়।